দেখতে পাচ্ছেন এই আত্রাইয়ের একটি ছেলে, সে প্রতিদিন ১০ কেজি করে আম খেয়ে এলাকার চাঞ্চল্যকর সৃষ্টি করেছে। এলাকার যত আম গাছ আছে সেই আম গাছ থেকে আম সংগ্রহ করে সে প্রতিদিন ১০ কেজি করে আম খাচ্ছে। কারো বাসায় যদি আম থাকে সে আম আর রক্ষা হয় না, রক্ষা পায় না তার মুখ থেকে। এই যে খাচ্ছে দেখতেই পাচ্ছেন, সে এই যে একটু আগে এই গাছ থেকে আম নামিয়ে নিল, এখান থেকে সংগ্রহ করলো আম, পড়ে আছে দেখতে পাচ্ছেন অনেক আম, সে আমগুলো সংগ্রহ করে এই যে খাচ্ছে এই ছেলেটি।
অমৃত।
এই বলো,
অমৃত ভাই, ১০ কেজি খাচ্ছি।
তোমার চিন্তা ভাবনা কি? তুমি ১০ কেজি করে আম খেয়ে কি করবা তুমি?
আর আর না না না, ১০ কেজি খাচ্ছি আর বাড়ানোর চিন্তা ভাবনা আছে, যদি জাতির সাথে কম কম খাচ্ছি, আরো খাইতাম।
তো তুমি ১০ কেজি আম করে কি তুমি কি গিনেস বুকে নাম লিখতে চাচ্ছ? তুমি কি হারকিউলিস হতে চাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই মূল কথা। গিনেস বুক ওয়ার্ল্ডে আমি নাম রাখবো। ওই যে খাচ্ছি, আবার খাবো, আবার খাবো, আবার খাবো, আবার খাবো।
আচ্ছা, তুমি খেতেই থাকো, আমরা তোমাকে ১০ কেজি আম আমরা নিয়ে দেবো, তুমি খেতে পারো কিনা সেটাই আমরা দেখবো। তুমি তাহলে গিনেস বুকে নাম লিখে তুমি এলাকায় একটা চাঞ্চল্যকর সৃষ্টি করে দিবা।
হুম। হুম। জি ইনশাআল্লাহ, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।